হ্যালো, কারা কারা আছেন এই মুহূর্তে লাইভে একটু লাইভে জয়েন হয়ে নিন। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলে লাইভটিতে সবাই জয়েন হয়ে নিন। হ্যালো, কে কে আছেন এই মুহূর্তে লাইভে? আজকে লাইভের বিষয়টি টাইটেলে দেওয়া রয়েছে যে শীতকালে শিশুদের প্রসাধনী কেমন হবে। প্রসাধনী মিনস আমি এখানে মেইনলি আমাদের ফোকাস থাকবে শিশুদের যে বেবি ওয়াইপস, শিশুদের যে লোশন, এছাড়া যে শিশুদের তেল আমরা ব্যবহার করি, সেই যে এই ময়শ্চারাইজারগুলো আমরা কি ধরনের ব্যবহার করব বাচ্চাদের জন্য। তো শীতকালে আসলে শিশুদেরকে একটু স্পেশাল কেয়ার নিতে হয়। তো শীতে শিশুদের প্রসাধনীগুলো কেমন হবে? তো মেইনলি যখন আমরা বাচ্চাদের বেবি ওয়াইপস কিনবো, দেখে নেব যে অ্যালকোহল ফ্রি কিনা।
তো বাচ্চাদের জন্য চেষ্টা করবেন সবসময় অ্যালকোহল ফ্রি ওয়াইপস ইউজ করতে এবং এই শীতে কিন্তু বাচ্চাদের জন্য ওয়াইপসটা খুবই এসেনশিয়াল একটি বিষয়। কেননা বাচ্চাদেরকে কিন্তু একটু ড্রাই রাখার জন্য আমরা রাতে হোক বা দিনের কোনো যখন বাচ্চারা ঘুমায় তখন কিন্তু আমরা চেষ্টা করি যেন ডায়পার পরিয়ে রাখি এবং ডায়পার এই যে বেশি পরানো হচ্ছে গরমকালের থেকে বেশি পরিমাণে, সেই জন্য কিন্তু দেখা যায় বাচ্চাদের র‍্যাশ হতে পারে। আর সেটা ভালো করে ক্লিন ক্লিন করে দিতে হয়। সেই জন্য ওয়াইপসটা কিন্তু খুব এসেনশিয়াল একটি বিষয় এই শীত সিজনে। তো বাচ্চাদের জন্য চেষ্টা করবেন যখন ওয়াইপস কিনবেন অ্যালকোহল ফ্রি দেখে, অ্যালকোহল ফ্রি লেখাটা দেখে দেন ওয়াইপস কিনতে। এছাড়া বাচ্চাদের জন্য যখন আপনারা বেবি লোশন কিনবেন তখন অবশ্যই লেখা দেখে কিনবেন যে সেখানে প্রপার ময়শ্চারাইজার আছে কিনা। আচ্ছা, সলিম খান লিখেছেন আপনি কোথায় থাকেন? আমি বাংলাদেশে থাকি। আর আমার এই ইউটিউব চ্যানেলটির নাম Jasmin's Babycare Talk. তো এই চ্যানেলে বেবি রিলেটেড ভিডিও আপলোড করা হয়, baby care related video upload করা হয়, চাইল্ড ডেভেলপমেন্ট নিয়ে ভিডিও আপলোড করা হয়, প্যারেন্টিং tips নিয়ে ভিডিও আপলোড করা হয়, এছাড়া baby foods related video upload করা হয়। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আর চ্যানেলটি যদি মনে হয় যে ইনফরমেটিভ, ইনফরমেশনগুলো আপনার উপকারে আসবে বা ইনফরমেট ইনফরমেশনগুলো আপনার কাজে আসবে, আপনার বা আপনার ফ্যামিলির যে কোনো মেম্বারের যদি মনে হয় কাজে আসবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং রেগুলার ভিডিও আপলোড করা হয়, আপনি ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, লাইক ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার। তো এই যে মাধ্যমগুলো আপনি ব্যবহার করেন সবগুলো মাধ্যমে শেয়ার করে দিবেন। এটা মেইনলি আমার চ্যানেল গ্রো করার জন্য মোটিভ না, আমার আমার মোটিভ হচ্ছে সব যে ইনফরমেশনগুলো আমি প্রোভাইড করি সেই ইনফরমেশনগুলো সবাই জানতে পারেন যেন, সেই জন্য কিন্তু আমি বলছি আপনাকে শেয়ার করার জন্য। আর অবশ্যই যদি মনে হয় যে ইনফরমেশনগুলো ইনফরমেটিভ তাহলে আমাদের চ্যানেলে নিয়মিত আপনি চোখ রাখবেন, আমাদের চ্যানেলে প্রত্যেকটি ভিডিও দেখবেন। প্রতিদিন কিন্তু চারটি করে শর্টস আমাদের চ্যানেলে, ঠিক আছে? এই আমি অল চারটি লং ভিডিও আপলোড করেছি, বাট আপাতত লং ভিডিও আপলোড করছি না, আমি এখন রেগুলার শর্টস ভিডিও আপলোড করছি। তো তো চেষ্টা করবেন প্রত্যেকটি শর্টস দেখতে। আমাদের চ্যানেলে চারটি শর্টস আসে। প্রথম শর্টস আসে সকাল এগারোটায়, দেন সেকেন্ড শর্টস আসে দুপুর দুটার সময়, ঠিক আছে? আর তারপরে আসে সন্ধ্যা সাতটা এবং রাত নটার সময়। তো চেষ্টা করবেন প্রত্যেকটি শর্টস দেখতে, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এছাড়া আপনাদের আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, হোক সেটা ভিডিওর কমেন্ট বা আমি যখন লাইভে আসবো লাইভের কমেন্ট, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো সলিম খান লিখেছেন আমার বেবির বয়স পনেরো মাস, খুব ভালো, কেমন আছে আপনার বেবি? আর শীতে কিন্তু স্পেশাল কেয়ার নিতে হয় বাচ্চাদের, ঠিক আছে? বেশি করে আপনার শিশুর ভালো করে যত্ন নেবেন এবং এই winter সিজনে যেন সর্দি কাশি ঠান্ডা এগুলো না লাগে সেই জন্য চেষ্টা করবেন বেবিকে সবসময় ওয়ার্ম রাখতে। আর গোসলের জন্য একটা নির্দিষ্ট টাইম ফিক্সড করতে, প্রতিদিন ওই টাইমেই যেন বাচ্চাকে গোসল করানো হয়। আর একটা জিনিস খেয়াল রাখবেন, শীতের সময় কিন্তু বাচ্চাদের হাইজিন মেনটেনটা খুব গুরুত্বপূর্ণ।
বাচ্চাদের কিন্তু হাতে জার্ম লেগে থাকতে পারে, সেই জন্য হাতটা সবসময় পরিষ্কার রাখবেন। হাতটা যেন বেশি একটা মুখে না দেয়, কোনো কিছু যেন সাক না করে, সেই জিনিসগুলো এনশিওর করবেন। কেননা যদি সবসময় কিন্তু হাত দিয়ে বাচ্চারা খেলাধুলা করে, যার কারণে খেলনার মাধ্যমে কিন্তু জীবাণুগুলো বাচ্চার পেটে প্রবেশ করতে পারে এবং যার কারণে যার ফলে বাচ্চাদের ফুড পয়জনিং হতে পারে, কৃমি হতে পারে, পেট ব্যথা হতে পারে, লুজ মোশন হতে পারে। সে কারণে চেষ্টা করবেন বাচ্চাদের একটু এক্সট্রা কেয়ার নেওয়ার জন্য এই শীতের সিজনে। আর এই যে শীতের সময়টায়, এটা কিন্তু একদম প্রি winter যে সিজন, এই সময়টায় কিন্তু বাচ্চাদের আরেকটি টেনশনের একটি বিষয় থাকে, সেটা হচ্ছে রোটা ভাইরাস, আমরা যেটাকে বলি। আর এই সময়টা কিন্তু বাচ্চাদের দেখা যায় লুজ মোশন হতে পারে, ডায়রিয়া হতে পারে এবং রোটা ভাইরাস নামে একটি একটি ডায়রিয়া রয়েছে, পাতলা পায়খানা হয় বাচ্চাদের এবং এটা কিন্তু খুব মারাত্মক আকার হতে পারে যদি বাচ্চা বেশি ডিহাইড্রেটেড হয়ে যায়, ঠিক আছে? তো খেয়াল রাখবেন, এটা মেইন বিষয় হচ্ছে বাচ্চা আপনাদেরকে হাইজিন মেনটেন করে চলতে হবে। যিনি বাচ্চার খাবার দাবার তৈরি করেন তাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ঠিক আছে? আর যেসব পাত্রে বাচ্চাকে খাবার সার্ভ করা হয় সেই পাত্রগুলোও কিন্তু পরিষ্কার রাখতে হবে। আচ্ছা, সলিম খান লিখেছেন আপনার হাসপাতাল কোথায়? আমি আমার আমি মেডিকেল পারসন নই, ঠিক আছে? আমি হচ্ছি আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট আমার এক্সপার্ট, ঠিক আছে? আমি কোনো ডক্টর নই, আমি হচ্ছে আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট এক্সপার্ট। তো বাচ্চাদের বিকাশ নিয়ে আমার সব আমার পড়াশোনাটা হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট নিয়ে, আমি চাইল্ড ডেভেলপমেন্ট স্পেশালিস্ট, ঠিক আছে? আমি কোনো ডক্টর নই, কিন্তু আমি আপনাদেরকে ইনফরমেশনগুলো দিচ্ছি। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো রেগুলার দেখবেন, যদি আপনার ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে সবার সাথে শেয়ার করে দিবেন। আর আজকের টপিকটি কিন্তু টাইটেলে রয়েছে যে বাচ্চাদের জন্য আমরা কি ধরনের প্রসাধনী ব্যবহার করব এবং কেমন প্রসাধনী বাচ্চাদের জন্য কেনা উচিত বা কেমন প্রসাধনী ব্যবহার করা উচিত। তো প্রসাধনীর কথা যখন আসে তখন কিন্তু শুরুতেই চলে আসে বাচ্চাদের ওয়াইপসের বিষয়টা। তো যখন ওয়াইপস কিনবেন তখন অবশ্যই অ্যালকোহল ফ্রি দেখে ওয়াইপস কিনবেন। এছাড়া এছাড়া আরেকটি বিষয় হচ্ছে বাচ্চাদের যে বেবি লোশন বা যে লোশনটা আপনারা কিনবেন সেটা লেখা দেখে কিনবেন যে ময়শ্চারাইজার পরিমিত পরিমাণে আছে কিনা এবং ময়শ্চারাইজার কথাটি লেখা আছে কিনা, সেই ময়শ্চারাইজড লোশনটাই আপনারা বাচ্চাদের জন্য কিনবেন। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, বাচ্চাদেরকে কিন্তু দিনে যে কোনো সময় আপনি লোশন ব্যবহার করতে পারেন, যেহেতু শীতকালটা বেশ ড্রাই একটা মোমেন্টে যায়, প্রত্যেকটি মোমেন্টেই একটা ড্রাই সময় যায়, বাচ্চাদের স্কিনটা খুব ড্রাই থাকে। তো যে কোনো সময়ই আপনি বাচ্চাকে লোশন ইউজ করতে পারেন। তবে গোসলের পরে পরেই যদি লোশনটা ইউজ করেন তাহলে কিন্তু বাচ্চাদের স্কিনটা খুব ময়শ্চারাইজড থাকে, ঠিক আছে? আচ্ছা, গেমার টিভি ওকে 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 লিখেছেন, new subscribe okay, new subscribe okay বো হাই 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 লিখেছেন। আচ্ছা, গেমার টিভিকে বলবো এখানে শুধু সাবস্ক্রাইব করে দিলেই হবে না, আপনার যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওগুলো তাহলে ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? শুধু সাবস্ক্রাইবার গেইন করার জন্য, ইনক্রিজ করার জন্য আমি কাউকে বলছি না। যদি মনে হয় যে আপনাদের ভিডিওগুলো ইনফরমেটিভ এবং আপনার baby care related, baby food related এবং প্যারেন্টিং tips নিয়ে আপনার ইনফরমেশন জানা দরকার, তাহলেই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এবং ভিডিওগুলো দেখবেন। আদারওয়াইজ কিন্তু শুধু সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে রাখার দরকার নেই।
ঠিক আছে? তো আজকের যে টপিকটি, তো আজকের টপিকটি কিন্তু টাইটেলে রয়েছে যে বাচ্চাদের জন্য আমরা প্রসাধনী কেমন হবে এই শীতের সিজনে। তো অলরেডি আমি বলেছি ওয়াইপসের বিষয়টি বলেছি, এছাড়া বেবি লোশনের বিষয়টি বলেছি। তো বেবি লোশনটি, তো আরেকটি বিষয় হচ্ছে তেল। তো চেষ্টা করবেন বাচ্চাদেরকে যে তেল দিবেন সেটা এক্সট্রা ভার্জিন কথাটা লেখা আছে কিনা সেই তেলের গায়ে, ঠিক আছে? তো extra virgin edible oil oil সেই লেখাগুলো আছে কিনা সেটা দেখে সবসময় তেল কিনবেন এবং চেষ্টা করবেন বাচ্চাদেরকে যখন তেল মালিশ করবেন বা তেল ইউজ করবেন সেটা গোসলের আগে দিবেন। অনেক বাবা অনেক মাই কিন্তু চুজ করে থাকে যে বাচ্চাদেরকে ঘুমের আগে একটু লোশন, একটু একটু তেল মালিশ করে দিবে গায়ে। তো এটা কিন্তু ওকে, যদিও আপনার বাচ্চা এটা স্যুট করতে পারে, স্যুট করে আপনার বাচ্চার, এবং আপনি যদি ওকে ফিল করেন তাহলে অবশ্যই রাতে আপনি ঘুমের আগে তেল দিতে পারেন, তেল দিয়ে হালকা মালিশ করে দিতে পারেন, তাহলে হয়তো বাচ্চার শরীরটা একটু ওয়ার্ম থাকবে। তবে একটা বিষয় আপনাকে কনফার্ম করতে হবে যে তেল দেওয়ার কারণে এবং অতিরিক্ত শীতের কাপড় পরিয়ে ঘুম পাড়ানোর কারণে বাচ্চা যেন অনেক বেশি না ঘেমে যায়, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু আপনাকে মনিটর করতে হবে রাতের বেলায়, কেননা তেল দিলে এবং অনেক বেশি শীতের কাপড় পরিয়ে যখন আপনি বাচ্চাকে ঘুম পাড়াবেন তখন কিন্তু বাচ্চা ঘেমে যেতে পারে এবং ঘামটা যদি আপনি না খেয়াল করেন তাহলে কিন্তু বাচ্চা হাইপার হাইপারথার্মিয়ায় আসক্ত হতে পারে আর কি, বাচ্চা হাইপারথার্মিয়া হতে পারে। সেই জন্য চেষ্টা করবেন রাতের বেলায় তেলটা না দিয়ে রাতের বেলা আপনি ময়েশ্চারাইজার হিসেবে আপনি লোশন দিতে পারেন বা গোসলের আগে আপনি তেলটা ইউজ করতে পারেন, ঠিক আছে? তো কারা কারা এই মুহূর্তে লাইভে আছেন একটু লাইভটিতে লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, সলিম খান লিখেছেন আপনি কেমন আছেন? আপনি কি মুসলিম? জি, আমি মুসলিম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? কোথা থেকে ভিডিওটি দেখছেন, আমাদের লাইভটি দেখছেন? আর আপনি কি আমাদের চ্যানেলে ভিডিও রেগুলার দেখেন বা আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কিনা আমাকে কমেন্টে জানান। আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো কেমন হচ্ছে বা কেমন ইনফরমেটিভ, আপনার উপকারে আসছে কিনা তাও আমাকে কমেন্টে জানাবেন, ইনফর্ম করবেন, ঠিক আছে? তো এই মুহূর্তে কারা কারা আছেন লাইভে, লাইভটিতে লাইক করে দিন। আচ্ছা, সলিম খান লিখেছেন আমি কসবা থেকে দেখছি, কুমিল্লা না, ব্রাহ্মণবাড়িয়া কসবা। খুব ভালো। তো এই শীতের সময় বাচ্চাদের যত্ন এবং বাচ্চাদের খাবার দাবারের প্রতি কিন্তু আমরা বাবা মায়েদের অনেক বেশি কেয়ার নিতে হবে। তো আমি সবার প্রতি বলবো যে আপনারা বেশি করে আপনাদের বাচ্চাদের যত্ন নেবেন এবং বেশি করে খেয়াল রাখবেন। তো এই শীতের সিজনটা খুব ভাইটাল একটা মোমেন্ট। এই সময় যদি বাচ্চাদের যত্নে আমরা অবহেলা করি, একটু অসতর্ক হয়ে যাই, তাহলে কিন্তু বাচ্চারা অসুস্থ হয়ে যায়, ঘন ঘন ঠান্ডা লাগে, সর্দি লাগে, এছাড়া বাচ্চার নানা ধরনের সমস্যায় কষ্ট পায় আসলেই, ঠিক আছে? তো সবাই লাইক করে দিন। আর আজকের সরি আর আজকের টপিকটা কিন্তু টাইটেলে রয়েছে, কারো কোনো এই নিয়ে কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি আমার নলেজ এবং আমি আমার এক্সপিরিয়েন্সটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকে আছেন লাইভে, লাইভটিতে লাইক করে দিন।
তো লাইভে যারা যারা আছেন এই মুহূর্তে লাইভটিতে লাইক করে দিবেন। আজকে লাইভের টপিক টাইটেলে দেওয়া রয়েছে। তা এই আজকে লাইভের টপিক নিয়ে কারো কোনো কোয়েশ্চেন থাকলে, কারো কোনো অপিনিয়ন থাকলে, কারো কোনো সাজেশন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আমাদের চ্যানেলে ভিডিওগুলো রেগুলার দেখবেন। যদি মনে হয় আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার ভালো লাগছে বা ইনফরমেটিভ, তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন অন্যদের সাথে। আর প্রত্যেকটি ভিডিওতে লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের অপিনিয়ন, আপনাদের মতামত এবং কোন কে কোন বিষয়ের উপরে আরও অনেক ভিডিও চাচ্ছেন সেগুলো আমাকে কমেন্টে জানাবেন। ঠিক আছে? তো যারা যারা আছেন লাইভে আমাকে একটু কমেন্টে জানান। আরেকটি বিষয় হচ্ছে শীতকালে যখন বাচ্চাদের শ্যাম্পুটা কিনবেন, শীতকালে নয়, এটা সব সিজনে, যখন বাচ্চাদেরকে যখন বাচ্চাদের শ্যাম্পুটা কিনবেন তখন শ্যাম্পুর গায়ে লেখা দিকে কিনবেন যে নো টিয়ার্স, মানে শিশুদের এবং কোনো স্মেল থাকবে না, মানে গন্ধহীন শ্যাম্পু আপনারা বাচ্চাদের জন্য কিনবেন, ঠিক আছে? সলিম খান লিখেছেন আপনার লাইভ দেখে উপকারিতা পাচ্ছি। আচ্ছা, শুধু লাইভ দেখে উপকারিতা পেলে হবে না, আপনারা চেষ্টা করবেন আমাদের চ্যানেলে প্রত্যেকটি ভিডিও দেখতে এবং সবগুলো ভিডিও খুব ইনফরমেটিভ, আপনারা চেষ্টা করবেন ভিডিওগুলো দেখতে। তো বাচ্চাদের জন্য শ্যাম্পু যখন কিনবেন তখন লেখা দেখে কিনবেন যে নো টিয়ার্স, ঠিক আছে? ঠিক আছে? তো বাচ্চাদের শ্যাম্পুর গায়ে যেন লেখা থাকে নো টিয়ার্স। আর হচ্ছে বাচ্চাদের জন্য যখন শ্যাম্পু বা সাবান কিনবেন তখন লেখা দেখে কিনবেন যে লেখা না মানে তখন এনশিওর হয়ে নেবেন যে সেই সাবান বা শ্যাম্পুটা বেবি বেবি সোপ কিনা, বেবি শ্যাম্পু কিনা, ঠিক আছে? যেন কোনো গন্ধ না থাকে সেই বিষয়টা কনফার্ম করে দেন বাচ্চাদের জন্য সাবান বা শ্যাম্পু কিনবেন। ঠিক আছে, আজকে খুব অল্পক্ষণ লাইভে থাকলাম। সবাই ভালো থাকবেন। আজকে লাইভটা এখানেই ক্লোজ করছি। আর সবাইকে অনেক শুভকামনা, সবাইকে অনেক স্বাগত, সবাইকে অনেক ওয়েল উইশেস দিয়ে আজকে লাইভটা এখানে শেষ করছি, ঠিক আছে?